কাপাসিয়ার তরগাঁও মাটিকাটা মৌজায় রাস্তার উপর দুই হাজার তিন সালে পাকা বাড়ি নির্মাণ করেন সূর্য মাঝি। এলাকার সাধারণ জনগণ বাধা দিলেও সরকারি জায়গায় বাড়ি করি তোমাদের কি, যখন পাকা রাস্তা হবে তখন বাড়ি ভেঙে দিব বলে জোরপূর্বক বাড়িটি নির্মাণ করেন তিনি। এখন রাস্তাটির প্রশস্ত ও পাকাকরণের কাজ আসলে বাউন্ডারি ভাঙার কথা বললে ঠিকাদার ও এলাকার লোকজন যারা রাস্তার কাজে সহযোগিতা করেছেন তাদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে এবং রাস্তা না করার জন্য ঠিকাদারকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে বলে জানিয়েছেন এলাকাবাসী। এলাকার একজন মুক্তিযোদ্ধার অনুরোধে কাপাসিয়া উপজেলার ইউএনও এ কে এম লুৎফুর রহমান সার্ভেয়ার দিয়ে রাস্তাটি পরিমাপ করলে সূর্য মাঝির বাড়ি সরকারি জায়গায় পড়ে, কিন্তু সূর্য মাঝি এ পরিমাপ মানতে নারাজ। এই অবস্থায় দখল মুক্ত করে রাস্তাটি নির্মাণ কাজ করা হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার এ কে এম লুৎফুর রহমান।
ওদিকে একটু ছাড় দিল, এদিকে একটু ছাড় দিল।
এ সময় কড়িহাতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহবুবুল আলম মুরল, তরগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আইয়ুবুর রহমান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আচ্ছা, এখানে আসলে একটা রাস্তা নিয়ে দুই পক্ষের মধ্যে বেশ বিবাদমান একটা বিষয় ছিল এবং দুই পক্ষের মধ্যে বেশ মারামারি এবং একটা এক্সকেভেটর পোড়ানোর ঘটনা ঘটেছে। তো সেটা আসলে আইনি প্রক্রিয়ার মধ্যে যাবে। এটা দুই পক্ষেরই দুটো মামলা আছে, তা মামলার স্বাভাবিক প্রক্রিয়া যে বিষয় আসে সেটা সেভাবেই মানে তদন্ত করে যেটা যে বিহিত নেওয়া হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। আর রাস্তার বিষয়ে আমাদের সরকারি যে হালতটা আছে সেইটার সীমানা নির্ধারণ করে আমরা একটা উচ্ছেদ নথি সৃজন করব, সেই অনুযায়ী রাস্তার উচ্ছেদ করে আমরা রাস্তার কাজ চলমান রাখব।